হবে
Hello guys, welcome back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকে মা বানাবে কচি বেলের চাটনি। তো এই যে বেল, দুটো বেল নিয়ে নিয়েছে মা এখানে কচি কচি দেখে।
বেল।
তো চলো।
তো এখানে আমি দুটো বেল নিয়ে নিয়েছি, তা বেল দুটো আমি কেটে নেব। তা চলো দেখতে থাকো। দেখছো কচি বেল। তা আমরা বেলগুলো কেটে নেব, বেলের খোসা ছাড়াবো না। বেলের চাটনি খেয়েছো? তা দেখো বেলের চাটনি কেমন করে বানাই। আমি এইভাবে পিস করে নিচ্ছি। তো এইভাবে আমি পিসগুলো করে নেবো বেলের। তা দেখো বেলটা আমাদের কাটা হয়ে গেছে। তো বেলগুলো আমি ধুয়ে নিচ্ছি, একটু গরম জলে আমি ভাপিয়ে নেবো। মানে কষটা বেরোবার জন্য আমি বেলটা একটু ভাপিয়ে নেবো। তা বেলটা আমি ধুয়ে নিচ্ছি। আমি কড়াটা বসিয়ে দিচ্ছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। তো বেলটা আমি ভাপিয়ে নিচ্ছি। আমি নুন দিয়ে ভাপিয়ে নেবো। তো ঢাকা দিয়ে দিচ্ছি। তা দেখো আমরা বেলটা ঢাকাটা খুলে দিলাম, বেলটা সিদ্ধ হয়ে এসছে। তো আমি বেলটা তুলে নিচ্ছি। বেলটা এইভাবেই এরকমই তুলে নিতে হবে। তো দেখো কত কষ বেরিয়েছে, তাই কষের জলটা আমি নেবো না, ফেলে দেবো। কড়াটা আবার আমি বসিয়ে দিলাম। তো আমি সামান্য কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, আর কিছুই দেবো না। এবার পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, আর কিছু দেবো না। তো বেলটা আমি দিয়ে দিচ্ছি। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আমি। তো আমি জল দিয়ে দিচ্ছি। তা আমি এইটুকুই জল দেবো, আর বেশি জল দেবো না। তা আমি হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে নেব। তা ভালো করে আমি ফুটিয়ে নেব। তো এখানে আমি এই সাত আটটা বাতাসা দিয়ে দিচ্ছি। আরও ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
তো দেখো আমাদের বেলের চাটনিটা হয়ে এসছে, আমি নামিয়ে নেব। আমি নামিয়ে নিচ্ছি। এখানে বেলের চাটনি হয়ে গেছে, এরা মাখা মাখাই থাকবে। কালারটা কত সুন্দর এসছে, একটু কাই রেখে দিয়েছি কিন্তু কালারটা খুব সুন্দর এসছে। তো তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের এই পর্যন্ত, টাটা। আজকের গোলু ঘুমিয়ে গেছে, গোলু টাটা দিল না।